আজ আমি নিয়ে এসেছি দুধ বাদাম কেশরি। এটা শরীরের দুর্বলতা কমাতে কিন্তু ভীষণ সাহায্য করে। আমি কিছুটা আমন্ড বাদাম রাত্রিরে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর ভেজানো আমন্ড বাদামের ছাল ছাড়িয়ে নিতে হবে। একটা বাটির মধ্যে ছাল ছাড়ানো আমন্ড বাদাম আর দু হাতা দুধ দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এইবার 500 গ্রাম দুধ জাল দিয়ে নিতে হবে। জাল দিতে দিতেই আমি দু প্যাকেট 10 টাকা দামের আমুল দুধ জাল দেওয়া দুধের মধ্যে ঢেলে নাড়াতে থাকবো যতক্ষণ না লিকুইড দুধের সাথে মিশে যাচ্ছে। দুটো দুধ খুব ভালোভাবে মিশে ঘন হয়ে গেলে উপর থেকে দিয়ে দেবো কেশর বা স্যাফরন। এরপর নাড়িয়ে যেতে থাকবো যতক্ষণ না দুধের রং চেঞ্জ হচ্ছে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। এইবার ওই দুধে ভেজানো আমন্ড আমি মিক্সার জারে গ্রাইন্ড করে নেব এবং ওই কেশর দুধের মধ্যে দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দুধ আরও ঘন হয়ে গেলে উপর থেকে ছড়িয়ে দেব কাজু বাদাম কুচি আর আমন্ড বাদাম কুচি। এবার ওই কেশর দুধ আমি ফ্রিজে ঠান্ডা হতে দেব প্রায় 5 ঘন্টা। এইবার আমি কিছুটা ডেকোরেশন করে নেব। একটি কাচের গ্লাসের গায়ে আমি কনডেন্স মিল্ক লাগিয়ে নেব। এবার ওই ঠান্ডা দুধ বাদাম কেশরি একে একে গ্লাসের মধ্যে সার্ভ করতে থাকবো। খুব ভালোভাবে পরিষ্কারভাবে কিন্তু ঢেলে নিতে হবে। দেখুন, আমাদের দুধ বাদাম কেশরি কিন্তু একদম রেডি। এবার গ্লাসের উপর থেকে কিছুটা স্যাফরন বা কেশর ছড়িয়ে চিল্ড ঠান্ডা ঠান্ডা সার্ভ করব দুধ বাদাম কেশরি। এই দুধ বাদাম কেশরি কিন্তু শরীরের কমজোরি কমায়, রোগমুক্ত করে, শরীরে অনেক জোর আনে আর মুখের রুচি ফেরাতেও কিন্তু ভীষণ সাহায্য করে। বাড়িতেই একবার এইভাবে বানিয়ে দেখুন, বিশ্বাস করুন দারুণ খেতে হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!